নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন পাকা শসা। এই শসা দিয়ে আজকে একটা দারুণ রেসিপি করে দেখাবো আপনাদের। হয়তো অনেকেই এই রেসিপিটা বানাতে জানে, আমি শসার টক বানিয়ে দেখাবো আপনাদের আজকে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। শসাটা প্রথমে কেটে নেব। শসা কেটে ধুয়ে নিয়ে আসছি। এখন দিয়ে দেবো কড়াইতে তেল। শসার টক রান্না করার জন্য বেশি তেল লাগে না, অল্প একটু তেল হলেই হয়ে যায়। ফোড়নে দিয়ে দেবো আমি সর্ষে। সর্ষেগুলো আমি হাতা দিয়ে একটু ডলে দেবো এইভাবে। এখন দিয়ে দেবো সামান্য একটু নুন, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। ফোড়ন ভালো করে হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা শসা। এখন দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো নুন। এখন দিয়ে দেবো সামান্য একটু নারকেল বেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। নারকেল দেওয়ার পরে দু মিনিটের মতন ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এই দেখুন শসা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু তেঁতুলের জল, আর দিয়ে দেবো তিন চামচ চিনি। শসার টক একদম রেডি। এখন নামিয়ে নেব। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, খুবই মজা লাগে খেতে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।